নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ দিয়ে মূলো ঘণ্ট বানাবো। তার জন্য আমি এই যে মূলো নিয়েছি। এবার মূলোগুলোকে এই যে এরকম মূলোগুলো নিয়েছি, ধুয়ে ধুয়ে রেখেছি, আর মূলোর মাথাগুলো এগুলো কেটে দিয়েছি, কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোর খোসাটাকে ছাড়িয়ে নেব। এগুলোকে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে এই যে গ্রেটার আছে, গ্রেটারে আমি এই যে নানান রকমের সাইজের আছে, তো খুব ছোট, এটা মিডিয়াম, এটা হচ্ছে খুব বড়। তো আমি মিডিয়াম সাইজটা দিয়ে আমি মূলোটাকে গ্রেট করে নেব। এই যে আমার মূলো গ্রেট করা হয়ে গেছে, এই যে এরকম করে গ্রেট করেছি। এবার এটাকে কি করব, এটার মধ্যে জল দিয়ে এটাকে সেদ্ধ করব। তো এটার মধ্যে আমি নুন হলুদ কিচ্ছু দেব না, এটার মধ্যে সেদ্ধ করব। মানে কিভাবে সেদ্ধ করব, টকবক করে ফুটলেই গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। তারপরে এর থেকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে, মূলোটা তো জলো জিনিস, পুরো চিপে চিপে যতটা সম্ভব জল চিপে আমি এগুলোকে বার করে দেবো। তারপরে নেক্সট দেখাচ্ছি। এই যে আমি মূলোগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এই যে চিপে চিপে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এক ফোঁটাও জল নেই এর মধ্যে। আর সেদ্ধ করেছিলাম যে জাস্ট একটা ফুট দিয়েছি, বেশি সেদ্ধ করলে ফোটালে পরে না মূলোগুলো গলে যেত, তাহলে এই যে আস্তে আস্তে ওইটা দেখা যেত না। আর এখানে মূলো ঘণ্ট বানাবার জন্য এই যে চিংড়ি মাছ রেখেছি, এটা বড় চিংড়ি দিয়ে ভালো লাগে না, এটা ছোট চিংড়ি দিয়েই ভালো লাগে। এই নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছটার মধ্যে। আর এখানে জিরে তেজপাতা রেখেছি ফোড়নের জন্য। এখানে হলুদ, এখানে জিরের গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে আদা বাটা, এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে নুন। তো আমি এই যে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জিরেটা ফোড়নে দিয়ে দিলাম, তেজপাতাটাও ফোড়নে দিয়ে দিলাম। এটা যেই হয়ে আসবে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। আর এগুলোকে না চিংড়ি মাছ বেশি ভাজলে পরে না রবারের মতন হয়ে যায়, এই জন্য বেশি ভাজবো না। তো আমার এই ফোড়নটা হয়ে এসছে, এরপরে আমি এর মধ্যে মাছটা ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি হলুদটা, নুনটা, মিষ্টিটা আমি পরে দেবো, কেন চিংড়ি মাছটার মধ্যে অলরেডি আমার নুন হলুদ দেওয়াই আছে। এটা যে এটাও একটুখানি নাড়াচাড়া করে দেবো, তাহলে এটা হয়ে যাবে ভাজা। ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই সেদ্ধ করা মূলোগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
এটা দিয়ে এখন এটাকে খুব ভালো করে ভাজবো। এবার এর মধ্যে এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই চিনিটা দিয়ে দিলাম। আচ্ছা, মিষ্টিটা হচ্ছে যার যার নিজের আন্দাজ মতন, আর নুনটাও দিয়ে দিলাম। নুনের ক্ষেত্রেও তাই, যার যেরকম খেতে পছন্দ করে সে সেরকমভাবে নুন মিষ্টিটা নিজের আন্দাজ মতন দেবে। এটাকে এখন খুব ভালো করে কষাবো। তারপরে এর মধ্যে কিন্তু জল পড়বে না। নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো, তাহলেই আমার মূলোর ঘন্ট রেডি। তো আমার মূলোর ঘন্ট রেডি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ঘি দিচ্ছি। ঘিটা একদম জমে গেছে, দিয়ে দিলাম। এরপরে দেবো একটু গরম মশলা। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেবো। ঘিটা একটু গলে যাক, ভালো করে মিশে যাক, তারপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ঘিটা মোটামুটি গলে গেছে, এবার গ্যাসটাকে অফ করেই আমি এটাকে মিক্স করছি। গরম মশলা দিয়ে বেশি নাড়লে পরে আবার গন্ধটা চলে যায়, তাই আমি বেশি আর নাড়াচাড়া করবো না গরম মশলা দিয়ে, খালি এটা জাস্ট মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে তাহলে আমার চিংড়ি মাছ দিয়ে মূলোর ঘন্ট রেডি হয়ে গেছে। তো এই হলো ফাইনালি। তো যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো, সেটা ভুলো না।